বাংলাদেশে সেনাবাহিনীর প্রধান ওনার জওয়ান এবং অফিসারদের উদ্দেশ্যে কথা বলেন। সেখান থেকে আমরা জানতে পারি যে তিনি বাংলাদেশে ইমিনেন্ট এক্সট্রিমিস্ট বা টেররিস্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনার কথা উনি বলেছেন। আজকের প্রেস ব্রিফিং এ আমি এই প্রশ্নটি তুলে ধরি মুখপাত্র টেমির কাছে। মিস টেমি এটা নিয়ে উত্তর দেন। উনি খুব সুন্দর করে লম্বা করে কথাগুলো বলেন। উনি আমার প্রশ্নটা ছিল যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর তথা সেনাবাহিনীর বলছি, সেনাবাহিনীর প্রধান আজকে বাংলাদেশে যে সভা করেন, সেই সভাতে উনি অনেক কথা বলেন। সেই কথার একটি কথা উনি বলেছেন যে বাংলাদেশে খুব ওনারা ভয় পাচ্ছেন যে বাংলাদেশে একটি টেররিস্ট অ্যাটাক হতে পারে, যে ইমিনেন্ট টেররিস্ট অ্যাটাকের কথা তিনি বলেছেন এবং বলেছেন যাতে সেনাবাহিনী একত্রিত থাকে তাহলেই তারা বাংলাদেশের এই ধরনের অ্যাটাকের উপর থেকে তারা বাংলাদেশকে রক্ষা করতে পারবে। এ বিষয়ে আমি সরাসরি আমাদের মুখপাত্র টেমিকে, মিস টেমিকে যখন জিজ্ঞেস করি, তিনি আমার প্রশ্নটি গ্রহণ করেন এবং আমি আসলে দুইটি প্রশ্ন করি। দুটি প্রশ্নের উত্তরই তিনি বলেছেন যে বাংলাদেশের সুনির্দিষ্ট পদক্ষেপের খবর শুনতে চাই। আমাকে এই প্রশ্নটা যিনি করেছেন আপনাকে বলি, সুনির্দিষ্ট পদক্ষেপ তারা কি নিবে সেটা তো ডিপ্লোম্যাটিক ভাষায় প্রকাশিত হবে। তারা মানে আপনারা যেভাবে শুনতে চাবেন সেইভাবে তো ডিপ্লোম্যাটরা আসলে উত্তর দেয় না। আমাদের সকলের ধৈর্য ধরতে হবে, শুনতে হবে, বুঝতে হবে যে কি হচ্ছে। বাংলাদেশের সেনাপ্রধান বলেছেন যে বাংলাদেশে যে কোনো সময় টেররিস্টদের অ্যাটাক হতে পারে, সেই প্রশ্নটা আমি করেছি এবং সেই প্রশ্নটার উত্তরে তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান প্রশাসন, আমি বলছি যুক্তরাষ্ট্রের প্রশাসনের কথা, যুক্তরাষ্ট্রের প্রশাসন বাংলাদেশে যে বিষয়গুলো ঘটছে তার উপর নজর রাখছে এবং শুধু নজর রাখছে না যে বাংলাদেশে সহ বিশ্বের যে কোনো জায়গায় প্রতিটি দেশেই যেখানে এই ধরনের টেরোরিজম হওয়ার সম্ভাবনা, সেখানে আমেরিকান সরকার সবসময় সেখানে সহযোগিতা করবে এবং বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের আশা করে যে বাংলাদেশের এই অবস্থায় যদি কোনো সহযোগিতা তারা করতে পারে ডেফিনেটলি তারা করবে। এটা ছিল প্রথম প্রশ্নের উত্তর। আর আমার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেটা ছিল বাংলাদেশে যে বর্তমান সরকারের সময় প্রেস ফ্রিডমের যে অবস্থা এবং সাংবাদিকরা যারা পরিচিত বহু সাংবাদিকরা যেখানে হয়ে আছেন, জেল বন্দী হয়ে আছেন, সেই জায়গাটা থেকে তারা আমেরিকা এই ফ্রিডমের কথা, প্রেস ফ্রিডম তথা সাংবাদিকদের জেলের উপর কোনো মন্তব্য করবেন কিনা, উনি সরাসরি মন্তব্য করেছেন যে উনি আশা করছেন যে যুক্তরাষ্ট্র যেটা চায় সেটা হলো বাংলাদেশের সকল প্রেস ফ্রিডম যাতে উন্মুক্ত থাকে, সকলের কথা বলার অধিকার, কথা বলার অধিকারের সাথে প্রেসের যে ফ্রিডম, সাংবাদিকতার যে ফ্রিডম। আমেরিকানরা যে কথাটা সব সময় বলেন সেই কথাটা হলো যে আমেরিকার মৌলিক কথাটা হলো যে সাংবাদিকতা, journalism is not a crime. সেই কথা বলতে গিয়ে যেটা বলা হচ্ছে যে আপনি সবসময় সাংবাদিকরা যে কাজ করবে সেটা কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, কিন্তু এর জন্য তাদেরকে ফ্যাব্রিকেটেড কেস দিয়ে জেলে পুরে রাখা, এসবগুলোর এই মৌলিক যে অধিকারগুলো, মানুষের তথ্যের যে মৌলিক অধিকার, সেইটার যাতে সমুন্নত রাখে বাংলাদেশের সরকার, সেটার উপর গুরুত্ব আরোপ করেছেন টেমি। আমরা যদি এই বিষয়টা অ্যানালাইসিস করে একটু দেখি তাহলে যেটা বলতে পারবো সেটা হলো যে বাংলাদেশে গত মানে আজকের দিনে বাংলাদেশে আজকের বাংলাদেশ সময়ে দিনের সময় সেনাপ্রধান তার অফিসার এবং সেনাদের উদ্দেশ্যে যে কথা বলেন, যে সভা করেন, সেই সভাতে অনেকগুলো বিষয় উনি আলাপ করেছেন, যে বিষয়গুলোর মৌলিক কথা ছিল যে সেনাবাহিনী একটি নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচন দিয়ে নির্বাচিত নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা ব্যারাকে ফিরে যেতে চায় জানুয়ারির মাঝে। ইতিমধ্যে আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ করেছে যে বাংলাদেশের যে তাদের ইনভেস্টমেন্ট রয়েছে সেইটার সিকিউরিটির প্রশ্নে তারা প্রশ্ন তুলেছে। Not only that, যে একটা নির্বাচিত সরকার ছাড়া কিভাবে বাংলাদেশের সাথে বাইরের পৃথিবী কাজ করবে সেটা নিয়েও তাদের একটি সংশয়ের কথা রয়েছে। অতএব এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে আপনারা আরো জানেন যে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার, তিনি নিজে বিবিসির সাথে বলেছেন যে বাংলাদেশে আর্মিকে ওনারা ভয় দেখিয়েছিলেন যদি 5ই অগাস্টে আর্মি বা তৎকালীন সরকারের কথা শুনে তাহলে ভবিষ্যতে তারা পিস টিমে হয়তোবা অনুপস্থিত থাকবে। অতএব এই সার্বিক বিষয়টার উপর ভিত্তি করে বলতে পারি যে পৃথিবী ইতিমধ্যে জাতিসংঘ সহ সকল দিক দিয়েই বাংলাদেশের সরকারের উপর, বর্তমান যে সরকার সেই সরকারের উপর মৌলবাদী উগ্রপন্থী রাজত্ব সৃষ্টি হওয়ার কথা বলেছেন কিন্তু সেনাপ্রধান। অতএব সেনাপ্রধান এটাও বলেছেন যে আমরা আমাদের কাজ দিয়ে, আমাদের একতা দিয়ে, আমাদের নৈতিকতা দিয়ে আমরা এসবগুলোকে একত্রিত বাংলাদেশকে শান্তিতে রাখবো, প্রতিহত করব। তার অর্থ হলো ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব তৈরি করে তারা ব্যারাকে ফিরে যাবেন। সেটাই ছিল এই মিটিং এর সব মানে আউটকাম আমি বলবো। তবে আরেকটা কথা উনি বলেছেন যে এই যে ইসলামী জঙ্গিবাদ যারা আক্রমণ করার সম্ভাবনা দেখা দিয়েছে, উনি বলছেন খুবই সম্ভাবনা আছে ইসলামী জঙ্গিবাদ বা বাংলাদেশে আক্রমণ করতে পারে, সেইটার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের একাত্মবদ্ধ থাকা উচিত, সেই কথা। এবং তাই এইটা নিয়েই আমি আজকের বা ইয়েতে প্রেস ব্রিফিং এ আমাদের যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করি এবং সেই সাথে বাংলাদেশের প্রেস ফ্রিডম, এই দুইটি প্রশ্ন আমার আজকে ছিল। উনি উত্তর দিয়েছেন। কিছুক্ষণ পর আপনাদের সামনে আমি এই ইয়েটা তুলে ধরবো, ওই ভিডিওটা নিয়ে আসবো, আরো এই সকল সমস্ত বিষয়ে আপনাদের সাথে কথা হবে। আপনাদের এখন যদি আর কোনো আমার কাছে প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি জিজ্ঞেস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দস্তগীর জাহাঙ্গীর, আমি জানেন আপনারা, আমি ওয়াশিংটন ডিসির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে এখানে আপনাদের সামনে উপস্থিত থাকি এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিই এবং প্রেস ব্রিফিং এ যে সকল কথাগুলো হয় সেই সকল নিয়ে আমি এখানে কথা বলি। কিছু হইবনি, সমস্ত কিছুই তো প্রতিদিন হচ্ছে। আপনারা দেখছেন যে প্রতিদিনই বাংলাদেশের, এখন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি গত এক সপ্তাহ আগে ছিল তার থেকে একটু ডিফারেন্ট। আজকে যে সেনাবাহিনী প্রধানের বক্তৃতার পর আমরা সংবাদ পেয়েছি, রিপোর্ট পাচ্ছি যে বাংলাদেশের স্পেশালি ঢাকা এবং আশেপাশে অঞ্চলে বা ঢাকাতেই তারা টহল দিচ্ছে এবং এই টহলের যে বিষয়টা হচ্ছে সেটা নিশ্চয়ই যে বাংলাদেশে যেটা সমানে মব কিলিং হচ্ছিল সেসবগুলো বন্ধ করার জন্য হয়তো বা তারা চেষ্টা করছে। আরো একটা কথা আমি এখানে উপস্থিত করতে চাই, সেই বিষয়টা হলো যে অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত যে কোনো দুর্ঘটনায় দুর্ঘটনায় সমস্ত কিছু আমি এখানে স্টেট ডিপার্টমেন্টে উত্থাপন করব। আপনাদের প্রশ্ন যদি থাকে আমাকে পাঠাবেন, সেইটাও আমি সেখানে। সেনা শাসনের কোনো সম্ভাবনা আছে কিনা সেটা সময়ই বলে দেবে। ইতিমধ্যে 7 মাস চলে গেছে এবং আপনারা জানেন সেনাপ্রধান কিছুদিন আগে বলেছেন এনাফ is enough, এবং সেটা নিয়ে আরেকটা বিষয় আপনাদের সামনে একটু আলোচনা হিসাবে তুলে ধরতে চাই যে আপনি জানেন সেনাপ্রধান গত কালকে বাংলাদেশে যারা জুলাই মাসে আহত হয়েছে তাদেরকে আলাদা করে তাদের সাথে ইফতার করেছে এবং তাদেরকে আশ্বাস দিয়েছে যে সেনা, বাংলাদেশের সেনা তাদের পক্ষে রয়েছে। সেখানে কিন্তু এই যে যাদেরকে সমন্বয়ক এবং তারা এখন রাজনৈতিক পার্টি করে জেনে চেষ্টা করছে বাংলাদেশের ক্ষমতার অংশ নেওয়ার জন্য, তাদের কাউকে কিন্তু সেখানে তিনি নিমন্ত্রণ করেননি। অতএব আপনারা এটা নিয়ে
নিজেরাই একটু চিন্তা করতে পারেন যে সেখানে কি কাজ হচ্ছে, কি হচ্ছে।
আন্দোলনের নেতৃত্বে যারা রয়েছেন, উপদেষ্টা পরিষদে তাদের প্রতিনিধি হিসেবে যারা রয়েছেন, তাদের মধ্যে একাত্তর নিয়ে নানান ধরনের উন্নাসিকতা, নানান ধরনের প্রশ্ন তাদের বক্তব্যের মধ্য দিয়ে ফুটে ওঠে। এখন এই মুহূর্তে এসে যদি বলি, এই সরকার সরাসরি একাত্তরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ভুল বলা হবে? আমরা কোনো অভিযোগ তুলতে চাই না, সরাসরি বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই। এবং এই সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব ফারুকী আজম, তিনি তো স্পষ্ট সেই ধরনের বক্তব্য তুলে ধরছেন। 26শে মার্চ স্বাধীনতা দিবসে আপনারা এর মধ্যে খবরটি সবাই জেনেছেন যে লালমনিরহাটে মুক্তিযুদ্ধের স্মৃতি মঞ্চে স্থাপিত মুরাল ঢেকে দেওয়া হলো। জেলা প্রশাসকের নির্দেশে এটি ঢেকে দেওয়া হলো 26শে মার্চ স্বাধীনতা দিবসে। আমরা এটিকে কি বলবো? এবং জেলা প্রশাসক গণমাধ্যমের সামনে কি বললেন? তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের চাপে এটি করতে বাধ্য হয়েছেন। এবং কেন এটি করেছেন? মুক্তিযুদ্ধের স্মৃতি মঞ্চে স্থাপিত মোরাল নাকি জুলাই আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক। এটি তো একটি জেলার জেলা প্রশাসকের বক্তব্য। আর এর আগে আমি আপনাদের সামনে মন্তব্য করেছি, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তিনি রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানেও যে প্রকল্পটি ছিল, যেখানে নির্মিত হওয়ার কথা ছিল, ৭১-এর ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী বা সেনাবাহিনীর যে আত্মসমর্পণের চিত্র মিত্র বাহিনীর কাছে, সেটি ভাস্কর্য আকারে ফুটিয়ে তোলার কথা ছিল, সেটি বাদ দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য বাদ দেওয়া হয়েছে, আরো অনেক কিছু বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে? সমকালের পক্ষ থেকে যে প্রশ্নটি করা হয়েছিল তার উত্তরে বলা হয়েছে, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলছেন এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক। লালমনিরহাটে মুক্তিযুদ্ধের স্মৃতিমঞ্চে যে মোরালটি ছিল সেখানে কি কি ছিল?
বায়ান্ন ভাষা আন্দোলন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের যেই অবয়ব, মুজিবনগর সরকার গঠন, চরমপত্র পাঠ, উদিত সূর্য, ৭১-এর গণহত্যা, মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক এম.এ.জি উসমানী বিজয় উল্লাস করছেন মুক্তিযোদ্ধা স্বাধীনতার পরপরই মুক্তি বাহিনীর এবং পতাকা হাতে হাতে জনতার যে বিজয় উচ্ছ্বসিত, সাত বীর শ্রেষ্ঠ, এবং অবশ্যই পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের চিত্রটি ছিল। এইগুলো জুলাই আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিভিন্ন পর্যায় থেকে আমাদেরকে আর মিনিমাম কোনো সন্দেহ রাখার কোনো ধরনের প্রয়োজনীয়তা আছে? এরপরও এই সরকারকে আমাদের মানতে হবে, দেখতে হবে। আমরা মেনে নিয়েছিলাম মতিউর রহমান নিজামীকে, আমরা মেনে নিয়েছিলাম আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, আমরা মেনে নিয়েছিলাম শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে। কিন্তু শেষ রক্ষা কি হয়েছে? এই বাংলাদেশকে স্বাধীনতা বিরোধী শক্তি গোষ্ঠীকে তারা করায়ত্ত করতে পেরেছে? পারেনি তো। আমাদের হাজার বছরের যে সংস্কৃতি, বাঙালির সর্ববৃহৎ যে সার্বজনীন উৎসব, এটা নিয়ে আমি আগে কথা বলেছি, নববর্ষের উৎসব মঙ্গল শোভাযাত্রা। সেই মঙ্গল শোভাযাত্রা বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছিল জাতিসংঘের স্বীকৃতির মাধ্যমে। সেই মঙ্গল শোভাযাত্রার নামটি পরিবর্তনের চেষ্টা করা হচ্ছিল এবং এইবার যে মঙ্গল শোভাযাত্রাটি হবে সেখানে কি থাকবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা Sheikh Hasina বিরোধী আন্দোলনের প্রথম যে নিহত হয়েছেন আবু সাইদের 20 ফুট দৈর্ঘ্যের ভাস্কর্য থাকবে, সেটি নিয়ে মঙ্গল শোভাযাত্রা করা হবে। আচ্ছা, আবু সাইদ কি? আমি আবু সাইদের প্রতি সম্মান রেখেই বলছি এবং প্রশ্নটি করছি, আবু সাইদকে নিয়ে যারা ব্যবসা করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মানুষেরা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের রক্তের উপর দাঁড়িয়ে যারা রাজনৈতিক দল করেছেন, রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছেন এই মানুষগুলোর রক্তকে, তাদের উদ্দেশ্যে বলছি, আবু সাইদ কি মঙ্গল শোভাযাত্রায় বিশ্বাস করতেন? আমাদের হাজার বছরের আবহমান সংস্কৃতির ঐতিহ্যের প্রতি তার আস্থা ছিল? যদি থেকে থাকে কোনো আপত্তি নেই, কিন্তু জোর করে কেন তাদের ছবি এখন সব জায়গায় ব্যবহার করা হয়? এবং একই সঙ্গে একটি হিসেব আমি খুব সহজে মেলাতে পারি না। বর্তমান উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তারা সবাই তো আর মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন নিশ্চয়ই এমন নয়, বরং ভয়ঙ্কর ধরনের মুক্তিযুদ্ধ আদর্শ উজ্জীবিত মানুষেরা রয়েছেন। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তার ভূমিকা সম্বন্ধে তো আমরা জানি, দেশের প্রতি তার দায়িত্বশীলতা। অথবা বেসরকারি সংস্থা ব্রতির নির্বাহী পরিচালক শারমিন মুর্শিদ, ৭১-এর ভয়ঙ্কর রণাঙ্গনে এই মানুষটি মাত্র 10 কিংবা 11 বছর বয়সে মুক্তিযোদ্ধাদেরকে উজ্জীবিত করার জন্যে গান গেয়ে বেরিয়েছেন, কি ভয়ঙ্কর দুঃসাহস নিয়ে। সেই মানুষেরা এই উপদেষ্টা পরিষদে রয়েছেন, তারা কোনো প্রশ্ন তুলছেন না। এই ধরনের কর্মকাণ্ড যে ঘটছে তারা কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি করছেন না। কেন কোনো প্রশ্ন তুলছেন না? কেন কোনো প্রকার বাধা সৃষ্টি করছেন না? একটা পদ পদবী মন্ত্রী পদমর্যাদায় নিজেকে টিকে রাখা এটুকুর জন্যই, নাকি অন্য কিছু আছে এর মধ্যে? আমি সত্যিই হিসাব মেলাতে পারি না, সত্যিই পারি না।